গাইস, অনেকদিন পর আইলাম tournament খেলতে, তা আবার ফ্রী Tournament. তো আজকে আমি এই tournament থেকে ইনকাম করার চেষ্টা করব, দেখবো আমি এই tournament থেকে কত টাকা আয় করতে পারি। আর এই টুর্নামেন্টের প্লেয়ারগুলি দেখে আমি তো ভাই পুরো অবাক হয়ে গেছি, কারণ নুব্বর থেকে ধরে সকল ভালো ভালো প্লেয়ার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। আর আমার এই ম্যাচ থেকে ইনকাম করাটা অনেক টাফ হয়ে গেছে, কিন্তু সমস্যা নাই, বুক ভরা কনফিডেন্স নিয়ে এই ম্যাচ থেকে ইনকাম করার চেষ্টা করতে হবে। আর এই টুর্নামেন্টের প্লেয়ারগুলি দেখে আমার তো পুরো এরকম অবস্থা। আর এই প্লেয়ারগুলি দেখার পর আমার মনে হয় না আমি এই ম্যাচ থেকে 10 টাকাও ইনকাম করতে পারবো, তবুও চেষ্টা করা যাক। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এন্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিক কি তা তোমরা অলরেডি জেনে গেছো। তো আমি এখানে কিন্তু ল্যান্ডিং করে ফেলছি ফ্যাক্টরিতে, কারণ ফ্যাক্টরি আমার একটা ফেভারিট জায়গা। তো জানি না কয়টা কিল করতে পারবো, কিন্তু বুক ভরা সাহস নিয়ে নেমে ফেলছি। আশেপাশে কিন্তু অনেক এনিমি নামছে, তাই আমি তাড়াতাড়ি করে গান খুঁজতেছিলাম, তারপর পায়ে যাই M41। এখানে কিন্তু অনেকক্ষণ ধরে ফাইট হইতেছিল, তাই আমি তাড়াতাড়ি করে এখানে চলে আসি। এখানে আসার পরপরই আমি এখানে M41 দিয়ে একটা যাইতে মাইতা মাইরা দিই। তারপর অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছিলাম, একটা এনিমির দেখা পাইতেছিলাম না। অনেকক্ষণ পর কিন্তু একটা এনিমির দেখা পাইয়া যায়, আর আমি M41 দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে দিই। এনিমিটা কিন্তু এখানে ব্যাক করে নেয়, যার কারণে আমি সোজা রাশ করে দিই তার উপরে, কিন্তু ওই এনিমিটা এখান থেকে পালায়া যায়, যার কারণে আমি তারে মারতে পারি না। কিন্তু কিছুক্ষণ পর তারে আবার আমি দেখতে পাই, আর এবার ওই এনিমিটা আমার উপর রাশ করে দিছে। আমিও কিছু না ভেবে তার উপর সোজা ইউএমপি দিয়ে রাশ করে দিছি, আর খুব ভালো পরিমাণে ড্যামেজও দিয়ে দিছি। আর ফ্রি ম্যাচ বইলে যেমনি খুশি তেমনি খেলার সুযোগ দিছে, আর কি না কি ঘুষি মুষি অ্যাড করে থুই দিছে। এসব স্কিলের কারণে আরো tournament খেলা কঠিন হয়ে যাইতেছে, আর এটা ফ্রি ম্যাচ বইলে কেউ কিছু কইতেছে না। এখানে কিন্তু এনিমিটা আবারও পালাই গেছে, আর একটু পরে পরে ও হিল করা লাগে, আর যার কারণে ও একটু পরে পরে প্যাক করে বা অথবা পালায় যায়। tournament তো ও খুব ভয়ে ভয়ে খেলতেছে। প্রথম প্রথম আমিও tournament খেলার সময় এরকমই করতাম, কিন্তু এখন তা অভ্যাস হয়ে গেছে। আর এখানে কিন্তু এনিমিটা আবারও রাশ দিয়ে দিছে, আর আমিও এখানে ইউএমপি দিয়ে যাইতে মাইতা ওয়ান ট্যাপ লাগায় তারা মেরা দিছি। আর দেখতে দেখতে আমি কিন্তু এখানে 2টা কিল করে ফেলাইছি, মানে এখানে আমি টোটালি আয় করছি 10 টাকা। আর তার কিছুক্ষণ পরে আমি এখানে আরেকটা এনিমি দেখতে পাই, আমি তারে দেখে ফায়ার করতেছিলাম, কিন্তু পাশ থেকে আরেকটা এনিমি আমাকে ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে দেয়। আমি এখানে কিছু হিল করে এখানে এসে কভার নেই, কিন্তু ওই এনিমিটা আরেক এনিমিটার লগে ফাইট করতেছিল। আর আমি এখানে কিছুক্ষণ হোল্ড করতে থাকি। এখানে অনেকক্ষণ হোল্ড করার পর ফাইনালি কিন্তু এনিমিটা আমার উপর রাশ করে দিছে, আর আমিও তার উপর ইউএমপি দিয়ে রাশ করে দিছি, কিন্তু আমার ওয়ালটা না পড়ার কারণে আমি এখানে ফিনিশ হয়ে যাই। তো আমি এই ম্যাচ থেকে শুধুমাত্র 10 টাকাই ইনকাম করতে পারছি। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকেন, আল্লাহ হাফেজ।